পাট দেখতে আসনু কে রে? পাট এত লড়তিছে কে রে? পাট এত লড়ে কে? কি হয়েছে পাটের মধ্যে?
ये सब क्या देखना पड़ रहा है?
কে রে বা পাটের মধ্যে কই দিছিল তোমরা?
চাচা আমার ভুল হয়ে গেছে চাচা, মাফ করে দেন চাচা।
দাদা আমার সুন্দর পাট ভাঙি ধরে শেষ হয়, তার দুইটি মহিলারে শালা।
চাচা কাকা
থামো
আমার ভুল হয়ে গেছে কাকা, আমি একা আমার কোনোদিনও করবো না কাকা।
থামো থামো, সব বানাইছে কোথাও, আমার পাট ভাঙি শেষ করে দিছে।
কাকা আমার ভুল হয়ে গেছে কাকা।
থামো, পাছারো পাছারো, তুমি পাছারো পাছারো বলতে পাছারো।
কাকা কাকা
ওটা দাঁড়া, লাইনে দাঁড়া, দাও দাঁড়াও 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 দাঁড়া দাঁড়া দাও।
কাকা
পাটটা ভাঙি আমার শখ শেষ করে দে। তাই একটা বলতে কি জুয়ান জুয়ান তিন দুইটি মিয়ালি, এই যে শালা বিজোর মা করছে কি রে? হ্যাঁ
কাকা মাফ করে দেন কাকা, কাকা মাফ করে দেন
বদমাস শালা, এত বড় বদমাস, আমার ভালো ভালো পাট ভাঙ্গি চুরি শেষ করে দে শালা, শালা বিজোর মা কতিকার।
কাকা। কাকা যা হয়েছে হয়েছে কাকা, আপনার পাট যখন ভাঙছে আমার ইডো গার্লফ্রেন্ড ইডো গার্লফ্রেন্ড
হুম হ্যাঁ হ্যাঁ আর বা তোমার আমি তো কই, তোমার মতো আমি করছি বাপু হয় কিছু না সওয়াল।
করছেন কাকা। কাকা শোনেন তাহলে একটু মিশমিশে আসে নাকি কাকা?
হ্যাঁ মা তো সুন্দর সুন্দর।
শোনেন কাকা, কাকা কাকা এরকম বাদ দেন কাকা, এটা আমার হচ্ছে একটু ভালোবাসার মানুষ না কাকা।
হ্যাঁ এই বাপু এটাই তো সুন্দর লাগতেছে বাপ।
কাকা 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 শোনেন, আপনি পাট ভাঙছে, এখন যাই হোক ক্ষতিপূরণ দিলে তোমরা বুঝো, পাট যখন ভাঙছাও এতবার কোন আশা লাগবিলে আশা লাগবিলে, তোমরা আসলেই পাগল।
হয়
আরে হারামি, তোকে বারবার কইছি যে দুইজন একসাথে আসিস না, এখন বিপদে তো গেছে পয়রি। আর একটা কাম করা লাগবি, কাকার সাথে আমি মিটিচ্ছি, যেভাবে সমাধান তো করা লাগবি না করবা
হ্যাঁ দাও, তুমি জিবাতে সবাই খুশি আমি লাও, তুমি ভাইস্তি মানুষ লা দাও।
আমার কাকা। কাকা
এবার আস্তে কর আস্তে কর, পাশে মানুষ আছে শুনতে পাবে, আস্তে কর।
আচ্ছা যাই কাকা, এই মনে করলে যে আমার এডো আপনার হাতে তুলে দিনু, আর পাটে যাই ক্ষতি হয়েছে আমি দিবনি, কিন্তু কাকা অনুরোধ করে করছি কাকা, কাকু যেন করেন না কাকা।
হ্যাঁ আরে যাও তো বাপু, তুমি তুমি আমার কি উপকার করলে বাপু জানো।
কাকা কাকা।
ये सब क्या देखना पड़ रहा है?
পাগলের চিনে কে? কোন পাগলে আবার পাগল সেজেছে ভবে, কোন পাগলে আবার পাগল সেজেছে।
আমার পানের প্রিয় যুবক ভাইরা, যারা পাটের ভুঁয়ে গার্লফ্রেন্ডলি আসার জন্য রেডি, তারা পাটের ভুঁয়ে আসেন না, কারণ জমির মালিক পাটের আইলে কোনো বসেই আছে।